দেড়শো দুশো গ্রাম হবে মোটামুটি না?
হ্যাঁ, দেড়শো দুশো টাকা।
আচ্ছা, রাখা আছে হাইব্রিড পেঁয়াজ, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছে কীভাবে পরিষ্কার আপনার এখানে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম জায়গা সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন। তো ঈদের পর পরের দিনে আমি আজকে আছি, দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম দোকান বন্ধ। তো আমি আছি এখন মেসার্স আমিনপুর বাণিজ্যালয়। দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাচ্ছে পেঁয়াজ, রসুন। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
এই যে মোটামুটি ভাই, যান লোক
ঈদের পরে আজকে তৃতীয় দিন, তৃতীয় তৃতীয় দিন কাস্টমার কেমন?
আসছে দুদিন,
সবকিছু মিলে বাড়ছে না?
ওই যে একটু মোটামুটি আজকে বাড়ছে। হ্যাঁ, আগামীতে একটু বাড়বে, দাম আগের মতনই আছে।
আরো বাড়বে আগামীতে। দাম কি বাড়ছে না কমছে? আগের মতনই না?
হ্যাঁ, এ জায়গায় পাওয়া যাচ্ছে আপনার ডায়মন্ড আলু রাজশাহীর, আর আপনার পাওয়া যাচ্ছে পেঁয়াজ।
কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে? হ্যাঁ, পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু পেঁয়াজ এখানে রাখা আছে, হাইব্রিড পেঁয়াজ দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছে কীভাবে পরিষ্কার আপনার এখানে। তো মেসার্স আমিনপুর বাণিজ্যালয় আসলে এখানে চমৎকার ব্যয়বহুল পেঁয়াজ পাবেন, দাম অনেক কম, মানে তেপ্পান্ন টাকা। কিন্তু সে অনুযায়ী কিন্তু দাম বাড়তে আগের তুলনায়, কিন্তু অন্যান্য ঘর থেকে কিন্তু তেপ্পান্ন টাকা হিসাবে কমই, কিন্তু এটা বলতেছি আপনাদেরকে দাম তেপ্পান্ন টাকা পাচ্ছেন হাইব্রিড পেঁয়াজ। ওয়াও, দেখতে পাচ্ছেন তেপ্পান্ন চুয়ান্ন টাকা যে যেভাবে রাখতে পারে। এখানে আসলে পাবেন খুবই চমৎকার পেঁয়াজ তেপ্পান্ন চুয়ান্ন টাকা। এখানে পাওয়া যাচ্ছে ব্যয়বহুল আলু, দেখতে পাচ্ছেন আলুর বস্তা অনেক বরাট ছিল, কমে গেল, মোটামুটি কাস্টমার ছিল বলে। কত করে আলু ভাই?
আলু বিক্রি করতে আছে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা।
তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো দুশো টাকা।
দেড়শো দুশো গ্রাম হবে মোটামুটি না? আচ্ছা, এটা কি আলু?
এটা ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু।
হ্যাঁ, রাজশাহী।
কি রসুন ভাইয়া?
এটা দেশি রসুন নাটোরের,
নাটোরের দেশি রসুন কত করে?
এটা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
ওয়াও। তো ভাই এখানে তো আলু, পেঁয়াজ, রসুন দেখলাম, সব কিছু মিলে দাম কিন্তু একটু বেশি না?
না, দাম আগের মতনই আছে।
আগের মতো কিছুটা কম, কিন্তু অন্যান্য ঘর থেকে একটু বেশি কম আপনার এখানে, অন্যান্য ঘর থেকে কম একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম।
এটা যেটা হচ্ছে অনেক জায়গায় আপনার ষাট টাকা, আটান্ন টাকা, সে তুলনায় আপনার তেপ্পান্ন টাকা, চুয়ান্ন টাকা অনেক কমে পাচ্ছে কিন্তু। আচ্ছা, এই জন্য আগের কিনা বলে না, তো এই সুযোগটা কাজে লাগাই দেবো না দর্শক, ঈদের পর পর এই সুযোগটা কাজে লাগালে অনেক কমে পাবো আপনার এখান থেকে না?
হ্যাঁ, আমাদের আগের কিনা তো ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, অনেক কম পাবো।
আচ্ছা, আপনার দোকানের নামটা যদি বলতেন।
আমিনপুর বাণিজ্যালয়।
আচ্ছা, তো কাস্টমার যদি আসে, আমার কাস্টমার, তখন স্যাক্রিফাইস করবেন নাকি?
না, এই দামই থাকবো।
এই দামে থাকবে, কোনো কমবে না?
হ্যাঁ, এই দামই থাকবো। আজকাল এই দামই থাকবো।
আজকাল এই দামে থাকবে, কালকে আসলে বাড়বে না কমবে?
হ্যাঁ, কালকে বাজার, কাঁচামালের বাজার আপডাউন করতেই পারি।
আচ্ছা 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 আচ্ছা। তো আদা কি নাই আপনার এখানে?
না, আদা নাই।
আদা রাখা হয় না না?
না, আদা রাখা।
শুধু আলু, পেঁয়াজ, রসুন রাখা হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা খুলেন কখন?
আমরা খুলি সকাল সাড়ে পাঁচটায়।
সাড়ে পাঁচটায়, রাত
হ্যাঁ, রাত দশটা এগারোটা পর্যন্ত।
দশটা। সকালে কি কাস্টমার থাকে?
কত করে? হ্যাঁ, কাস্টমার থাকে।
আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
Phone number zero one double seven zero two seven one seven four eight.
hmm, thank you ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।